সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে রাজশাহী দুর্গাপুরে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার হাটকানপাড়া জোবেদা ডিগ্রি কলেজ মাঠে এই দোয়ার আয়োজন করেন হাটকানপাড়া আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ ক্লাব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ও দুর্গাপুর পৌরসভার সাবেক মেয়র সাইদুর রহমান মন্টু। স্থানীয় ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি এন্তাজ আলীর সভাপতিত্বে দোয়া মাহফিল পূর্বে আলোচনা সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক জোবায়েদ হোসেন, যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুল ইসলাম, শিক্ষক বাবলু, পৌর ছাত্রদলের আহ্বায়ক আলামিন রিমন প্রমুখ। জয়নগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় আয়োজিত ক্লাবের সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউনিয়ন বিএনপির সহদফতর সম্পাদক রফিকুল ইসলাম রাজীব, সহ কৃষি বিষয়ক সম্পাদক খায়রুল ইসলাম, ক্লাবের সদস্য মানিক, উপদেষ্টা লাবু ও রাইসুল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। আবেগঘন এই মোনাজাতে নেতাকর্মীরা অশ্রুসিক্ত হয়ে দেশের এই বরেণ্য নেত্রীর সুস্থতা কামনায় হাত তুলেন, বিশেষ মোনাজাত করেন।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।